প্রিয় দর্শক ফার্মার ডিম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম প্রিয় দর্শক গত তারিখে আমার একটা পোস্ট ছিল এই একটি খামারই এক বিধবানের এক খামারে নয়শো হাঁস আছে সেই খামারে প্রায় আটশোর মতো ডিম দেয় আমরা আজকে বাস্তবে খুব ভোরে সকালে এখানে আসছি এবং তার এই খামারে সত্যিই যে আটশো ডিম হয় তার বাস্তব চিত্র আমরা দেখতে পাচ্ছি চারিদিকে কিছু ডিম মতোই নয়শো হাঁস প্রায় আটশোর মতোই ডিম এখানে আছে বলে আপনারা জানালেন এবং সত্যিই আটশো হাঁস নয়শো হাঁস আটশো ডিম দেয় তার পুরোটাই আমরা এখানে দেখানো দেখাবো এবং পুরা ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আসলে সত্যিকারেই এই হাঁস কতটা লাভ আপনার এই খামারে কত আছে আর ডিম দিচ্ছে এখন হচ্ছে আটশো একজন তো বললেন যে আটশো ডিম আছে আর এমনে আপনার এই হাঁস তো শুধু এই খাবার খায় এই এতগুলো ডিম খাবার দিচ্ছে মাঠের খাবারেই আর এই যে ঘরটা যে তৈরি করেছেন যেভাবে ঘরের পজিশন দেখতে পাচ্ছি এইভাবে কি ভর তৈরি হয় ভাবে আর এই যে ডিমটা যেভাবে পাচ্ছে ভাবে একই ভাবে ডিম পাবে একই পারবে ভাবে এটি রাত্রির ভিতরে ডিমপাড়ি কমপ্লিট করে না রাত্রি ভিতরে রাত দুইটির থেকে ডিমপাড়া শুরু হয় আর আপনার এই হাঁসের খাদ্য খাওয়ার সম্পর্কে শুধু কি এই মাঠের যে ধানগুলো কাটা হয়েছে এই ধানের আর শামুক ঝিনুক এইগুলোই শুধু খায় এইগুলি শুধু খাচ্ছে এখন আর কোন খাদ্য দিচ্ছে এমনি কোনো ওষুধ পাতি কি প্রয়োগ করতেছেন যে ওষুধ পাতি দিচ্ছি দিচ্ছেন কি ধরনের ওষুধ দিচ্ছেন ঠান্ডা লাগার না কি ঠান্ডা লাগার মুহের ঘায়ের ওষুধ ওই মানে ধান খাওয়ার পরে যে হাঁসের মুখে একটা ঘা হয় সেটা নিয়ন্ত্রণের জন্য ঘায়ের ওষুধ দিচ্ছেন মুখে ঘায়ের ওষুধ আর যাতে এই গরমে যাতে ঠান্ডা না লাগে সে কারণে ঠান্ডার ওষুধ ওপরে এই নয়শো হাঁস আটশো ডিম কত পর্যন্ত দিতে পারে আষাঢ় মাস পর্যন্ত এক মাস এক মাসে এখনও ফুল পারবে তো ধন্যবাদ আপনাকে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেখতে পারলেন এই বিধবা নারীর হাঁসের খামার তিনার প্রায় নয়শো হাঁস আছে প্রায় আটশো ডিম দেয় তো আমরা বাস্তবে দেখলাম যে সত্যি এখানে আটশো ডিম দেয় এবং এই হাঁসগুলো মাঠের খাবার খাওয়ার কারণে এই ডিমগুলো পালে বাড়তি কোনো খাবার এই হাঁসকে দিতে হয় না তো প্রিয় দর্শক যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বেল বাটনে ক্লিক করবেন লাইক করবেন এবং কমেন্টস করে আমাদের কাছ থেকে প্রথ্য জানবেন ধন্যবাদ